সাপ্তাহিক হাটবাজার গ্রাম বাংলার ঐতিহ্য। এখন যুগের পরিবর্তনে প্রতিটি মোড়ে মোড়ে দোকানপাট হওয়ায় গ্রামে ও শহরের মতো সুযোগ সুবিধা পাওয়া যায়। তারপরেও সাপ্তাহিক হাটবাজারের গুরুত্ব রয়েছে। এখনও অনেক জিনিসপত্র আছে যেগুলো হাটের দিন ছাড়া সহজে পাওয়া যায় না। এখানে আমরা দেখতে পাচ্ছি বাঁশের তৈরির বিভিন্ন সরঞ্জামাদি এবং রয়েছে অনেক সবজির বিচি দোকানপাট এবং সেই পানের দোকান। আমাদের উনি কাজল দেবনাথ, উনি প্রায় 40 বছর যাবৎ আমাদের চন্দনাইল বাজারে দোকানপাট করে আছেন। রয়েছে বিভিন্ন শাক সবজি সহ বিভিন্ন ধরনের। আমাদের চন্দনাইল বাজার অবস্থিত। এখানে প্রতি সোমবার ও শুক্রবার হাট বাজার বসে। এই বাজারকে কেন্দ্রে আশেপাশে দু চারটি ইউনিয়নের ক্রেতা বিক্রেতাগণ একত্রে জড়ো হয়। হাটের দিনে তুলনামূলক সুলভ মূল্যে জিনিসপত্র কিনতে পাওয়া যায়। এই জন্য অনেকেই এই দিনে নিত্য প্রয়োজনীয় জিনিস, শাক সবজি, মাছ, মাংস, মুদি মালামাল কিনতে আসেন। গ্রামের কৃষকেরা নিয়ে আসেন নিজেদের উৎপাদিত টাটকা শাক সবজি ও দেশি হাঁস মুরগি সহ বিভিন্ন ধরনের। আর এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ঔষধি হকার। আর এই সাপ্তাহিক হাট বিকেলবেলার দৃশ্য আসলে অনেক ভালো লাগে। কিছু ট্রেডিশনাল প্রোডাক্টও বিক্রি করা হয়। বাঁশ দিয়ে বেতের তৈরি বিভিন্ন সরঞ্জামাদি কেনাবেচা জমে ওঠে। বর্তমান সময়ে হারিয়ে যেতে বসা এই শিল্পে এখনও বাঁচিয়ে রেখেছে কিছু মানুষ। সপ্তাহ ধরে বাঁশ শিল্প কারিগররা।